প্রখর রোদ্দুরে সাধারণ পথ চলতি তৃষ্ণার্ত মানুষদের সামান্য স্বস্তি দিতে জলদান কর্মসূচি পালন শিক্ষক শিক্ষিকা এবং কিছু হৃদয়বান মানুষের যৌথ উদ্যোগে। পশ্চিম মেদিনীপুরের বটতলার চকে রবিবার সকাল নটা থেকে এই জলছত্র জলদান কর্মসূচির আয়োজন করা হয়। এদিন মেদিনীপুর শহরের যাতায়াতকারী সাধারণ মানুষদের তীব্র দাবদাহ থেকে স্বস্তি দিতে ঠান্ডা পানীয় তাদের হাতে তুলে দেওয়া হয়। ঠান্ডা পানীয় পান করে অনেকেই তীব্র গরম থেকে কিছুটা হলেও স্বস্তি পান। সঙ্গে রাখা হয়েছিল তরমুজ, কাঁচা ছোলা, বাতাসা। কর্মসূচির উদ্যোক্তা শিক্ষক সুষমন বেরা ও সোমা সিংহ জানান, মেদিনীপুর বটতলার চকের সমস্ত দোকানদার এবং শিক্ষক শিক্ষিকা সবাই এক সমবেত হয়ে আমরা জলদান কর্মসূচি আয়োজন করেছি। এই তীব্র গরমে সাধারণ মানুষকে সামান্য হলেও স্বস্তি দিতে এই কর্মসূচি, এটা আমাদের সামাজিক কর্তব্য বলে মনে করি। এদিন উদ্যোক্তারা জানান, রবিবার দিন থেকে আজ বৃহস্পতিবার দিন পর্যন্ত প্রায় কয়েক হাজার মানুষের হাতে জলের গ্লাস এবং সামান্য ফল তুলে দিতে পেরেছি পথচলতি সাধারণ মানুষের হাতে। এই কর্মসূচি লাগাতার চালিয়ে যাবেন বলে জানিয়েছেন মেদিনীপুর বটতলা দোকানদার ও শিক্ষক শিক্ষিকারা।
হয়েছে যে আমরা একটু মানুষকে জল দান করবো, কিছু মাস্টার মশাইরা এইসব উদ্যোগ নিয়েছে আর কিছু হৃদয়বান মানুষরা নিয়েছে, আমরা তাদের সাথে কিছু সাহায্য করে দিচ্ছি। না বৃষ্টি হচ্ছে ততদিন আমরা এটা চালিয়ে যাওয়ার ইচ্ছা আছে। হ্যাঁ, না রবিবার না।
এই বছর তীব্র তাপপ্রবাহের দরুন আমরা যারা শিক্ষক শিক্ষিকা এখানে আসি, বরেনবাবুর চা দোকানে যারা হচ্ছে অবসর সময় কাটাই, আমরা ভাবলাম এইভাবে যদি একটা প্রোগ্রাম করা যায় তাহলে প্রচলিত বহু মানুষের উপকারে আসবে, কাজে লাগবে। এবং আমরা তারপরে বহু মানুষের সাহায্য সহযোগিতা পেয়েছি, বিশেষ করে যারা বটতলা চকে রেগুলার আসেন, এখানকার দোকানদার বন্ধুরা, বটতলা চকের বিভিন্ন অধিবাসীবৃন্দ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা গত রবিবার থেকে এই প্রোগ্রাম চালাচ্ছি এবং আজকে পঞ্চম দিন। আশা করব আগামী আরও কয়েকদিন আমরা চালাবো, যতক্ষণ না পর্যন্ত টেম্পারেচার কিছুটা হলেও কমছে বা বৃষ্টি।